আচ্ছা, আমরা যখন পড়বো তখন আল্লাহ আছে এটা বিশ্বাস করলে লাভ হবে না আল্লাহ নাই এটা বিশ্বাস করলে লাভ হবে, সেটা আপনাকে আমি এক্সাম্পল দিয়ে বুঝাই। আচ্ছা, সায়েন্সে আমরা ক্লাস 8, 9, 10-এ পড়ছিলাম sine 0 degree, sine 30 degree, 90 degree, এরকম মান আছে না সাইনের? বলেন তো যে কোনো সাইন কস এগুলো যে আছে এগুলা সর্বোচ্চ মান +1 না -1? +1। তার মানে আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন তাহলে +1, আর যদি আপনি আল্লাহকে বিশ্বাস করছেন না, স্রষ্টার সাথে কানেক্টেড থাকছেন না, তাহলে আপনি -1, মানে নেগেটিভ। ওয়ানের একটা অসাধারণ বৈশিষ্ট্য দেখেন। আচ্ছা বলেন তো আমাকে, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে কত? ওয়ান না? ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান। আচ্ছা আপনি ওয়ানটা যে লেখেন না ওয়ান, ওয়ানটার মধ্যে কিন্তু একটা মাত্র অ্যাঙ্গেল আছে, এই যে ওয়ানটা যে আছে না উপরে একটা মাত্র কোণ আছে। এবং ইন্টারেস্টিং জিনিস, এই যে আমাদের যে গোটাল এইখানে আমরা যে হলরুমে আছি, এই হল রুমটা যদি একটা বৃত্তর মতো হইতো, বৃত্ত কত ডিগ্রি হইতো বলেন তো? 360। ওই যে কাবা শরীফে যে মূর্তি রাখছিল কয়টা? 360। তার মানে প্রত্যেক ডিগ্রি কোণে একটা করে মূর্তি সেট করছিল। বুঝতেছেন আমার কথা? 360টা যে রাখছিল প্রত্যেক ডিগ্রি কোণে একটা করে সে রাখছিল। আপনি যখন আল্লাহ আছে এইটা বিশ্বাস করে পড়াশোনা করবেন, তখন আপনার সবচাইতে বড় লাভ যেটা, সেটা হচ্ছে আপনার মধ্যে অস্থিরতাটা কমবে।